Nine, ten, eleven, twelve. দুইজন একাই উঠতে পারে। ইফরা মেহেরিমা দুইজন একাই উঠতে পারে। আস্তে আস্তে, সাবধানে, আস্তে আস্তে। দুইজন একাই উঠতে পারে। বাবাটা কামড় দেবো না, বাসায় গিয়ে খুলে দিব। সাবধানে, একাই। আমি আসছি, তোমরা যাও। বাবা কামড়াও না, আমি বাসায় গিয়ে খুলে দিব, যাও। একে একাই দেখি কে আগে উঠে, মেহরিমা নাকি ইফরা। দেখি, যাও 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 যাও। এই তো একাই পারতেছে। আচ্ছা হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আঙ্গুল আঙ্গুল। হুম, মেহরিমা একাই উঠো। হ্যাঁ দেখি শেষটুকু একাই উঠো, শেষটুকু একাই উঠো। যাও দেখি কে আগে বাসায় যেতে পারে, কে আগে বাসায় যেতে পারে, ইফরা পারে না মেহেরিমা পারে, আমি দেখব।